আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনার আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি বৃষ্টিতে গোসল করছি। তো দীর্ঘ দশ বছর পর এত আনন্দ করে বৃষ্টিতে গোসল করলাম, মানে এরকম আনন্দ করে কোনো দিনও গোসল করা হয় নাই, যা করা হয়েছে ছোটোবেলায়। তো এইভাবেই নিজে নিজে আনন্দ করে গোসল করছিলাম, আচার খাচ্ছিলাম আর ছোটোবেলার দিনগুলো খেয়াল করছিলাম। কত আনন্দ, কত উল্লাস করেছি, মাটিতে শুয়েছি, কাদায় পিছল খেলেছি, ছাদে শুয়েছি, বাগানে ঘুরেছি বৃষ্টিতে, অনেক মজা করেছি। এলাকার ছোট ছোট পোলাপানরা সহ বাচ্চারা সহ অনেক আনন্দ করেছি, অনেক পিচ্ছল খেয়েছি। সেই দিনগুলোই আমি আর কি উপভোগ করছিলাম এই দিনে। তো অনেক জোরে বৃষ্টি হচ্ছিল কয়েকদিন আগে, কিন্তু অনেক জোরে বৃষ্টি হয়েছে। তাই একটু চাইলো, মন চাইলো যে একটু বৃষ্টিতে গোসল করি আর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা ভিডিওটা দেখেন, আনন্দ উপভোগ করেন এবং আপনাদের ছোটোবেলার দিনগুলো খেয়াল করেন। এই জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। আসলে আমি নিজে নিজে আচার খাচ্ছিলাম, আমার কাছে অনেক আনন্দ লাগছিল যে আমি নিজে নিজে আচার খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং কেমন হয়েছে আপনারা বলে যাবেন।